স্বামী চায় না স্ত্রী টিকটক ভিডিও করুক, কিন্তু স্ত্রী স্বামীকে চায় না, টিকটক ভিডিওকে চায়। আর সেজন্য স্ত্রীকে যেভাবে দুনিয়া থেকে বিদায় হতে হলো, সেই ঘটনা শোনার পরবর্তীতে আপনাদের শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাবে যে একটা স্ত্রী টিকটক ভিডিওর জন্য এভাবে তিনি তার নিজের প্রাণটা দিয়ে দিল। তো এটা খুবই দুঃখজনক ঘটনা। চলুন আমরা মূল ঘটনাটা আলোচনা করি। তো আপনারা স্ক্রিনের মাঝে দেখতে পারতেছেন সুন্দরী একজন তরুণী। তো এই তরুণীর নাম হলো জান্নাতি। দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। তো এই জান্নাতির যখন সতেরো বছর বয়স, তখন ইমন সর্দার নামের এক ছেলে, আপনারা স্ক্রিনের মাঝে দেখতে পারতেছেন, তারা দুজন একে অপরকে ভালোবেসে তারপর বিয়ে করে। প্রথম দিক দিয়ে তাদের সংসারে খুব আলোকিতই ছিল, ভালোবাসা ভরা একটা সংসার ছিল, যে সংসারে হাজারো স্বপ্ন ছিল, তারা ভালোবেসে সেই স্বপ্নগুলো একসাথে বুনবে। কিন্তু সেই স্বপ্নগুলো তাদের দেখা বিফলে চলে গেল। কারণ এজন্যই বিফলে চলে গেল, স্বামী চায় তার স্ত্রী পর্দার সাথে থাকুক, টিকটক ভিডিও না করুক, কিন্তু স্ত্রী তার স্বামীকে চায় না, তিনি তার টিকটক ভিডিওকে চায়। আর সেজন্য তিনি প্রতিনিয়ত তিনি বেপরোয়াভাবে চলাফেরা করে এবং বেপরোয়াভাবে টিকটক ভিডিও বানায়। আর স্বামীর এই বিষয়গুলো কখনোই ভালো লাগতেছিল না এবং কিছুতেই ভালো লাগতেছিল না। এই জন্য স্ত্রীকে প্রতিনিয়ত তিনি এইগুলা নিয়ে বকাবাদ্য পারত, এক প্রকার তাকে বলতো তুমি টিকটক ভিডিও বানায়ও না। কিন্তু কে শুনে কার কথা, তার তো ইচ্ছা টিকটকে তিনি সেলিব্রিটি হবে, অনেক অনেক ফলোয়ার্স তার থাকবে এবং অনেক অনেক ভালোবাসার মানুষ থাকবে, কিন্তু স্বামীর এগুলো পছন্দ হয় না। তো এ নিয়ে তাদের মাঝে তুমুল ঝগড়া। এক প্রকার ঝগড়াঝাটির পরবর্তীতে স্বামী এটা নিয়ে খুব বিরক্ত হয়ে যায়। ইমন সরকার তার স্ত্রীর প্রতি খুব বিরক্ত হয়ে যায়। বিরক্ত হওয়ার পরবর্তীতে তিনি রাগের বশে তার স্ত্রীর শখের যে চুলগুলো ছিল সেই চুলগুলো কেচি দিয়ে কেটে দেয়। কেটে দেওয়ার পরবর্তীতে স্ত্রী খুব অপমানিত হলো এই জায়গায়। তিনি নিজের রাগটা নিজের মাঝে আর কন্ট্রোল না করতে পেরে তিনি এমন একটা ভুল সিদ্ধান্ত নিল, সেটা সত্যি খুবই দুঃখজনক ছিল। তিনি তার নিজের জীবনটা, আপনারা বুঝতেই পারতেছেন, স্বামী যখন ঘর থেকে বের হয়ে যায় তখন তার যে ওড়না ছিল সেই ওড়নার মাধ্যমে তার নিজের জীবনটা তিনি একদম দিয়ে দিয়েছে। তার পরবর্তী স্বামী যখন ঘরে ফিরে, বাজার থেকে ঘরে ফিরে, ঘরে ফেরার পরবর্তী দেখতে পারলো তার স্ত্রী এই দুনিয়াতে আর নাই। কিন্তু তার পরবর্তীতেও তার মন বলতেছিল তার স্ত্রী এখনও দুনিয়াতে আছে। তারপর তাকে ধরাধরি করে আমতল হাসপাতালে নেওয়া হয়। নেওয়ার পরবর্তীতে ডাক্তার ওখানে তাকে মৃত বলে ঘোষণা করে। এই কথা শোনার পরবর্তীতে স্বামী তার স্ত্রীকে ওই হাসপাতালে রেখেই তিনি আবার দৌড়ে বাড়িতে চলে আসে এবং বাড়িতে চলে আসার পরবর্তীতে তিনিও নাকি এভাবে তার জীবনটা দিয়ে দিতে চাইছিল। তার পরবর্তীতে এলাকাবাসী খোঁজ পেয়ে যায়, তারপর পুলিশকে খবর দেয়, পুলিশ তাকে ধরাধরি করে ওখান থেকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নেওয়া যাওয়ার পরবর্তীতে চিকিৎসার পরবর্তীতে একটু উন্নতি হয়েছে, এখন তিনি মোটামুটি সুস্থই আছে। তো এখন আপনারা আসলে কি বুঝলেন এই বিষয়টা থেকে? টিকটক বর্তমান সময়ে একটা বিনোদনের মাধ্যম, তবে এই বিনোদনের মাধ্যমটা হয়ে উঠেছে যুব সমাজের জন্য কাল। এখানে যারা আসক্ত হচ্ছে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে পাগলামি সাগলামি করতেছে, আর যেগুলো অনেক স্বামীর কাছে ভালো লাগতেছে না। টিকটকে ঢুকলেই আপনি দেখতে পারবেন বর্তমান সময়ে অনেক মেয়েরা আছে তারা অশ্লীল বেপরোয়াভাবে টিকটক ভিডিও বানাচ্ছে, যেগুলো তাদের পরিবারের কাছেও ভালো লাগতেছে না এবং স্বামীর কাছেও ভালো লাগতেছে না। এগুলো নিয়ে তারা কথা বললে, স্বামী এগুলো নিয়ে কথা বললে স্ত্রী মহা বিপদে পড়ে যায় বা রাগে পড়ে যায়, তারপর রাগের মাথায় বিভিন্ন ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়। তো আসলে এগুলা খুব মানে দুঃখজনক একটা বিষয়। এই টিকটক আমাদেরকে, আমাদের যুব সমাজকে নষ্ট করে দিতেছে। তো এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কিন্তু আপনি কমেন্ট সেকশনে জেনে দেবেন। এবং এই ঘটনাটা ইতিমধ্যে পুলিশ তদন্ত করতেছে, সঠিক যদি কোনো কারণ বেরিয়ে আসবে তার পরবর্তীতে এই স্বামীর বিরুদ্ধে নাকি অ্যাকশনও নেওয়া হবে যদি ঘটনাটা অন্যদিকে মোড় নেয়। আসলে এই বিষয়ে আপনার মূল্যবান মতামত আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং ভিডিওর অতিরিক্ত পরিমাণে শেয়ার করে দেবেন যেন আজকে যুব সমাজরা বুঝতে পারে টিকটক করার কারণে তাদের সাথে কী কী করতে পারে। সেজন্য অবশ্যই আপনি আপনার নিজ দায়িত্বে ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বরাবরের মতো কথা কিন্তু একটাই, মন্দ কাছে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।